কিসের গো এটা লোক দেখবে এটা?
হ্যাঁ,
আমি ফেমাস হবো না।
সকাল সকাল আগুনের কাছে বসে গিয়ে আগুন পোহাচ্ছে। এই যে এটা একটা ভাস্তা আর এটা একটা ভাস্তা।
তারপরে কি নাম আছে?
তোর নাম কি? পাপোশ। পাপোশ নাম আছে। না না, এর ভালো নাম হলো পাপাই সাহা, আমি পাপোশ করে ডাকি আদরে। ইস, এই শীতের দিনে এই আগুনটা দেখলে যেন লোভ হয়। জল গরম হচ্ছে,
স্নান করার জন্য জল গরম।
জল গরম করতে করতে এই হাঁড়িটা কালো হয়ে গেছে, তাই না? এটা জল গরম করারই হাঁড়ি।
কিরণ দেখো, দেখা দাও ঠান্ডার সময়।
আজকে বাইরের ওয়েদারটা দেখো, যা বাপরে, জাস্ট একদম কি ওয়েদার, চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন ভরা, সূর্যের কোনো রকমের দেখা নেই, অথচ 8:30 বেজে গেছে জানো তো। বিছানায় বসে পড়ছে আর সৃজা রানী এই যে মোবাইল নিয়ে দেখছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা সকাল সকাল এই যে দেখো চা আর বিস্কিট নিয়ে, মেরি বিস্কিট নিয়েছি, আর চা, লিকার চা দেখতে পাচ্ছ বাষ্প উপর থেকে বের হচ্ছে। যাই হোক, তো এই গরম গরম চা শীতের দিনে খাওয়ার মজাই আলাদা, তাই না? আর বাইরে প্রচুর কুয়াশা করেছে, কুয়াশায় চারিদিকে একদম আচ্ছন্ন। আর দিনটা মনে হয় আজকে রৌদ্র করবে কি করবে না সন্দেহ। তো যাই হোক, কখন রৌদ্র করবে তার আগে আমি চা খেয়ে নিই, ঠিক আছে? তারপরে গিয়ে আজকে স্নান করে পুজো করব, কারণ দিনটা এমনি মেঘলা মেঘলা, মেঘলা না একদম মানে বৃষ্টি বৃষ্টি দিন, একদম ভেজা ভেজা দিন। হ্যাঁ, চারিদিকে কুয়াশা, খুব কুয়াশা পড়ছে। তো যার জন্য চাটা খেয়ে নিই, তারপরে সৃজা রানী ঘুম থেকে উঠে মোবাইল দেখছে আর মন পড়তে বসেছে, তো আমি খেয়ে নিই ততক্ষণে, তারপরে ওদেরকে মুখ চোখ ধোয়াবো, খাওয়াবো, তারপরে আমার কাজ শুরু হবে। তো চলো সাথে থেকো, ব্লগটা দেখতে থাকো। দেখো দেখো সৃজারানি মুখ ধুয়ে এসে এই যে দেখো বিস্কিট ও চায়ে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে। তাতে খাও তো, গলে পড়ে যাবে, গলে পড়ে যাবে, বিস্কিটটা পড়ে যাবে সৃজা, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, ফাস্ট ফাস্ট ফাস্ট। এই ও গুড গার্ল। তো সৃজারানি খাচ্ছে, আর মুনকেও মুখ ধোয়াবো, মানে মুখ ধুতে বলবো, ব্রাশ করবো ওই এখনও ব্রাশ করে ওকে খাবার দেবো, তারপরে খেয়ে দিয়ে তারপরে গিয়ে আজকে পুজো করব। বিছানাতে বসে বসেই আমাদের চা খাওয়া হয়ে গেল। চা করে নিয়ে এসে, ঠিক আছে, চা করে নিয়ে এসে বিছানায় বসে চা খাওয়ার মজাটাই আলাদা। বিশেষ করে ওই বাইরের দৃশ্যগুলো দেখছি, ব্যাস চা খাচ্ছি, গরম গরম চা, ভালো লাগছে সেটা। আরও নিবা বিস্কিট? এই যে দেখো বাইরের দৃশ্য দেখো, পায়রা পাখি সবাই মিলে ঘুরছে, এই দৃশ্যগুলো দেখতে কত সুন্দর লাগে বলো তো। এখানে চাপালাম গিয়ে গরম জল, কারণ স্নান করব। ঠান্ডা ঠান্ডা, স্নান তো করতেই হবে, পুজো করতেই হবে। আর এখানে আছে গিয়ে তরকারি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ তরকারি, মটর পনির পোস্ত, মটর পনির পোস্ত, যাই হোক এই তিনটাই দিয়েছি, যার জন্য বললাম মটর পনির পোস্ত। কালারটা দেখেই বুঝতে পারছো হেভি হয়েছে রান্নাটা। আর এখানে আছে গিয়ে সব মিক্স করা একটা তরকারি। এই তরকারিগুলো কিন্তু কালকের বেঁচে গেছে, বুঝতে পারলে, রাত্রেবেলা আমার বর খায়নি, তো যার জন্য বেঁচে গেছে। তো ভাবছি আমি দুপুরে খেয়ে নেবো, আর সকালে দেখি যদি খাই তো খাই, না হলে দুপুরে আমি খাবো। আর দুপুরে কিছু একটা করতে হবে, কারণ আমার বর বাসি খায় না, তো ওর জন্য কিছু একটা করতে হবে।
তো বন্ধুরা স্নান হয়ে গেল, এখন যাব গিয়ে পুজো করতে। আর জানো তো ঘরের মধ্যে না কি যেন একটা গন্ধ করছে, মানে কিছু মারা গেছে মনে হয়, হ্যাঁ ইঁদুরের ছোটো ছোটো বাচ্চাগুলো হবে, না হলে ওই টিকটিকি হবে, কিছু একটা হবে, দেখি খুঁজতে হবে, কারণ গন্ধ গন্ধ করছে গোটা ঘর। তো দেখি কি কেমন যেন বিরক্ত বিরক্ত লাগছে, ঘরের মধ্যে কোনো গন্ধ না ভালো লাগে না। তো যাই হোক চলো আগে পুজোটা দিয়ে আসি। স্নান টান করে নিয়েছি। সৃজা মুন ওই বাড়িতে, ওরা চা বলতে সকালে শুধু এমনি চা দিয়ে বিস্কিট ভিজিয়ে খেয়েছে, দুধ বিস্কিট খেতে বললাম খাবে না, তো ওই বাড়ি গেছে, দেখি ওখানে যদি কিছু খাই তো খাই সকালে, নাহলে এখানে এসে আমি আবার খাবার দেবো। তো ঠিক আছে চলো পুজোটা করে আসি। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, খেলাম, ঝাল লাগছে। তো যাই হোক মুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে সকালের খাবার খেয়ে নিলাম। আর পুজো করে একটা নাইটি ছিল, নাইটিটা আগে দিয়ে আসলাম টেলার্স দিদির বাড়িতে, পাশে একটা যা আছে, তো ওই দিদির বাড়িতে দিয়ে আসলাম। বললাম বিকালেই নিয়ে যাব, সেলাই করে রাখবা, কারণ এখন ওই যে হাউস কোটটা যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম না, সেই হাউস কোটটা
ফিতাটা নিজে নিজে মানে সেলাই খুলে গেছে তো, যার জন্য ফিতাটা খুলে মানে খুলে গেছে। হ্যাঁ, তো যাই হোক ছেঁড়াটা একটু দিলাম সেলাই করতে, সেলাই করে রাখবে। আর এখন আপাতত আমি গিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, সৃজারানি বাইরে আছে, আর আমি যাবো গিয়ে উপরে আমার কাজ করতে। তো চলো সাথে থেকো, আর কি রান্না বান্না করি সবটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা এই যে দেখো উপরে চলে এসেছি এই শাড়িটা পরে। আজকে শাড়ি পরলাম, একটু আলাদা আলাদা টাইপের শাড়ি। তো যাই হোক শাড়ি পরলাম, চলো রেস্ট করে নিই, ঠিক আছে, তারপরে তোমাদের সামনে আসছি। সবগুলো কাপড় বারান্দায় দেওয়া আছে। এখানে চাপিয়েছি ডিম সেদ্ধ, ডিমের ঝোল হবে। আর এখানে হচ্ছে চাল দেওয়া হয়ে গেছে, এখানে ফুটবে। শরীরটা ভালো না, একদম ভালো না, কেন জানি না। সকালবেলা ভালো ছিল, এখন কেমন কেমন লাগছে পেটটা, বারবার পটি যেতে হচ্ছে। যার জন্য দেখো এখানে নুন চিনি জল মানে গুললাম, গুলে এটা খাবো, খেয়ে দেখি কি হয়, কারণ পটিটাকে তো আটকাতে হবে, তাই না? কোথায় থেকে গন্ধটা আসছে রে বাবা, এত গন্ধ করছে ঘরে, যদি এত গন্ধ করে বিরক্ত লাগে না। দেখি বড় আসুক, দেখতে হবে। চলো জলটা খেয়ে নিই। বাপরে, খেলাম, দেখি কি হয়।
তো বন্ধুরা ফাইনালি রান্না কমপ্লিট। রান্না বলতে ওই যে ডিমের ঝোল করেছি দেখো। আর আমার বর ডিমের ঝোল খুব ভালোবাসে, মানে বিশেষ করে আমিষের দিন আমি যদি একটা পদও করে দিই না, তা আমার বর তাহলে ওটা দিয়েই খেয়ে নেবে। তো এখানে দেখো ডিমের ঝোল করেছি, পাতলা করে একটু করেছি। আর এইদিকে তো তোমাদেরকে আগে দেখিয়েছি, এই যে দেখো এখানে আছে গিয়ে ওই যে তরকারি, পনির মটর, হ্যাঁ পোস্ত দিয়ে একটা তরকারি, মিক্স তরকারি। আর ওই যে ওখানে একটা সব মিক্স করা একটা ঘেট, এটা তো তোমাদেরকে আগেই দেখিয়েছি। আর এই যে এটা।
এটা। তো এই দুটো আর ওই যে ডিম দিয়ে আমি খাবো, আর আমার বর শুধু ডিম দিয়ে খাবে।
এই যে বন্ধুরা খেয়ে দিয়ে ঘুমিয়ে আছি, আর সৃজারানী দেখো ওইদিকে, এই যে ঘুমু ঘুমু সৃজারানী, ঠিক আছে। আর আমি এমনি জাস্ট একটু ব্ল্যাঙ্কেটের তলে এমনি একটু লম্বা হয়েছি, হ্যাঁ, কারণ একটু শরীরটা ভালো লাগবে তাই না। ঘুমাবো না, মানে এমনি জাস্ট শুয়ে আছি। এখন বাজে গিয়ে এই 4:45টার মতো, কিছুক্ষণ পরে সন্ধ্যা দেবো। অনেকক্ষণ পরই তোমাদের সামনে আসলাম। আর মুন গেল গিয়ে আর্টের টিউশনি, আজকে রবিবার তো আর্টের টিউশনি গেল, আর আসবে মনে হয় 8টা সাড়ে 8টার দিকে মনে হয় আসবে। তো যাই হোক চলো সন্ধ্যা দিব, কিছুক্ষণ পরে সন্ধ্যা দেবো। আগে জয়গুরুরা দিবে, তারপরে আমরা দিব। আর সৃজারানী ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাকুক ওই, চলো। আর হ্যাঁ, পেটের ব্যথাটা মানে ওই যে নুন চিনি জল খেয়েছি তখন থেকে একটু আরাম আছে। আর তারপরে জানি না কী হবে, কারণ যখন তখন পেটটা নিজে নিজে আওয়াজ করছে। আর এখন একটু মাথাটা কেন জানি না ব্যথা ব্যথা করছে, কী বলবো বলো তো, ঠান্ডার এদিকে দোষ, মানে শীত কাতুরে বলতে পারো, আর এদিকে পেটের হঠাৎ করে প্রবলেম হয়ে গেছে, কী করবো চলো দেখা যাক। তো বন্ধুরা তোমাদের সামনে এখন আসলাম, কারণ রাত্রেবেলা মানে শরীরটা এত খারাপ লাগছিল, যার জন্য আমি রাত্রেবেলার ভিডিওটা শেষ করতে পারলাম না। তো তোমরা তো দেখলে সারাদিন কি বলবো, ওই যে পটি হয়েছিল, তারপরে গিয়ে আবার ওই মানে ঘরে কী যেন গন্ধ করছিল, ঠিক আছে, তো সেগুলো সমস্যা দূর করতে গিয়ে তারপরে পটি হয়েছিল, সেটার জন্য মনটা প্রচুর খারাপ ছিল। যাই হোক রাত্রেবেলা কোনো মতো করে খেয়ে দিয়ে, ঠিক আছে, বাস বিছানায় এসে মোবাইল টোবাইল কিছু ঘাটেনি, শুয়ে পড়েছি। তো কী করবো, শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যাচ্ছে। খারাপ হয়ে গেলেও না, শরীর যতই অসুস্থ হোক না কেন সংসারের কাজ তো আমাকে করতেই হবে, যেহেতু আমি ছাড়া সংসারটা পুরোটাই অচল। ছেলেরা যদি অসুখ হয় ঠিক আছে, কিন্তু পরিবারে ততটা এফেক্ট পড়ে না, মানে দুদিন তিন দিন ঠিক আছে চলে যাবে, কিন্তু মেয়েরা মানে বাড়ির যে আসল মানে মানে কি বলবো, আমি যে সব বাড়িটাকে সামলাই, বাচ্চা টাচ্চা সব দেখি, তো আসল মানুষটা মানে আমি যদি কিছু হয়ে যায়, হ্যাঁ, তো একটা বেলা চলাটা খুব মুশকিল। একটা বেলা আমার একটা বেলা যদি আমি ঘুমিয়ে থাকি বিছানায় চলবে না, কারণ আমি ছাড়া পুরোই অচল। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমরা পাশে থেকো, নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো, ঠিক আছে। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।